আসসালামু আলাইকুম, আমি Sadia, where the world news চ্যানেলে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলোর শিরোনাম।
নোয়াখালী ৫ জুলাই হত্যা মামলা থেকে বিএনপি প্রার্থীকে অব্যাহতি। নোয়াখালী ৫, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও সদর আংশিক আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলামকে রাজধানীর মোহাম্মদপুর থানায় দায়ের হওয়া জুলাই হত্যাকাণ্ডের একটি মামলা থেকে অব্যাহতি দিয়েছেন আদালত। বাউফলে কোটিপতি শহীদুল আলমের বার্ষিক আয় ১০ লাখ টাকা। পটুয়াখালী ২ বাউফল আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র দাখিল করেছেন বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য মো শহীদুল আলম তালুকদার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের গাড়ির ধাক্কায় পা ভাঙল ছাত্রীর। খেলাফত মজলিসে যোগদান হেফাজত নেতা নাসিরুদ্দিন মনিরকে জমিয়ত থেকে বহিষ্কার। তারেক রহমানের সঙ্গে ডাকসু প্রতিনিধিদের সাক্ষাৎ। গণতন্ত্রের সৌন্দর্য মতপার্থক্য, তবে সার্বভৌমত্বে ঐক্য অটুট থাকবে।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচিত সংবাদের শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
নোয়াখালী ৫ জুলাই হত্যা মামলা থেকে বিএনপি প্রার্থীকে অব্যাহতি। নোয়াখালী ৫, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও সদর আংশিক আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলামকে রাজধানীর মোহাম্মদপুর থানায় দায়ের হওয়া জুলাই হত্যাকাণ্ডের একটি মামলা থেকে অব্যাহতি দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ১ জানুয়ারি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ উবাইদুল করিম আকন্দ এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, মোহাম্মদপুর থানায় গত ১৫ সেপ্টেম্বর দায়ের হওয়া হত্যা মামলার নম্বর ৫৮ এর তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে বিচারক আসামি মোহাম্মদ ফখরুল ইসলামকে সাময়িক অব্যাহতি দিয়েছেন। এ ব্যাপারে আদেশের কপি সরবরাহ করা হয়েছে। আদেশের কপিতে বলা হয়, আসামি মোহাম্মদ ফখরুল ইসলাম বিএনপি সমর্থিত একজন রাজনীতিবিদ। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ৫ আসনে বিএনপি মনোনীত একজন প্রার্থী। উক্ত আসামি ঘটনার তারিখ ও সময়ে ঘটনাস্থলে উপস্থিত থাকার প্রমাণ পায়নি তদন্ত কর্মকর্তা। গত ২৮ ডিসেম্বর তদন্ত কর্মকর্তার দাখিল করা সাময়িক অব্যাহতিপত্র আদালতে গৃহীত হয়। অত্র মামলার দায় থেকে আসামি মোহাম্মদ ফখরুল ইসলামকে সাময়িক অব্যাহতি প্রদান করা হল।
জানা যায়, কুষ্টিয়ার কুমারখালীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ছেলে মুহাম্মদ সোহানুর রহমান সিফাত বাদী হয়ে ৩৭৯ জনকে আসামি করে আদালতে একটি হত্যা মামলার আবেদন করেন। আদালত অভিযোগটি এফআইআর হিসেবে রুজু করতে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিকে নির্দেশ দেন। মামলার বিবরণে জানা গেছে, ২০২৪ সালের ১৯ জুলাই রাজধানীর মোহাম্মদপুর এলাকায় আলমগীর শেখ নামে একজন জুলাই যোদ্ধা গুলিতে নিহত হন। ওই মামলায় ২৯৭ নম্বর আসামি করা হয় বিএনপি নেতা মোহাম্মদ ফখরুল ইসলামকে। এতে প্রধান আসামি করা হয় নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক সভানেত্রী শেখ হাসিনাকে ও দ্বিতীয় আসামি ওই দলের পলাতক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। উল্লেখ্য, জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে সক্রিয়ভাবে অংশ নেওয়া বিএনপি নেতা ফখরুল ইসলামকে হত্যা মামলায় আসামি করায় বিক্ষোভ কর্মসূচি পালন করে নোয়াখালী ৫ আসনের বিএনপি নেতাকর্মীরা। এছাড়াও এ ঘটনার প্রতিবাদে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে নোয়াখালী জেলা বিএনপি। বাউফলে কোটিপতি শহীদুল আলমের বার্ষিক আয় ১০ লাখ টাকা। পটুয়াখালী ২ বাউফল আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র দাখিল করেছেন বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য মো শহীদুল আলম তালুকদার। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা বিশ্লেষণে তার বিপুল সম্পত্তির তথ্য উঠে এসেছে। হলফনামা অনুযায়ী ২০২৫-২৬ অর্থবছরে মো শহীদুল আলম তালুকদারের মোট সম্পত্তির পরিমাণ ১,৬০,৩০,৮২৯ টাকা। এ সময় তার বার্ষিক আয় দেখানো হয়েছে ১০,২৭,৭৯৪ টাকা এবং আয়কর প্রদান করেছেন ৬৫,০৫৪ টাকা। তিনি পেশায় কৃষক। তার হাতে নগদ অর্থ রয়েছে ৩০,৪১,২৫৫ টাকা। তার স্ত্রী সালমা বেগমের হাতে রয়েছে ৩৪,১৭,০৩৪ টাকা এবং নির্ভরশীলদের হাতে রয়েছে ২,১১,৭১৭ টাকা। ব্যাংকে তার নিজ নামে জমা রয়েছে ১২,৩৯৯ টাকা, স্ত্রীর নামে ২১,৭২,৯৫০ টাকা এবং নির্ভরশীলদের নামে ২৯,০৪৯ টাকা। হলফনামা অনুযায়ী তার নামে রয়েছে ১ লাখ টাকা মূল্যের শেয়ার এবং ৩০,৮০,০০০ টাকা মূল্যের একটি গাড়ি। স্বর্ণ রয়েছে ১৫ ভরি, যার মূল্য দেখানো হয়েছে ৭০,০০০ টাকা। এছাড়া ৬৫,৮০০ টাকার ইলেকট্রিক সামগ্রী, ৫৫,৫০০ টাকার আসবাবপত্র এবং ২০,৩০০ টাকা মূল্যের একটি আগ্নেয়াস্ত্র রয়েছে। আয়ের খাতে দেখা যায়, কৃষি থেকে আয় ৫,৭৬,৫৪৩ টাকা, স্থাবর সম্পত্তি থেকে ৬,৭২,০০০ টাকা, শেয়ার থেকে ১৯,৭৭৬ টাকা এবং পরামর্শক হিসেবে আয় ১৯,৭৭৬ টাকা। তার নামে রয়েছে ৬,৩৬,১০৯ টাকার ফ্রিডম ফাইটার ঋণ। এছাড়া এনসিসি ব্যাংকে তার স্ত্রীর নামে রয়েছে ১৯,১৯,১০৯ টাকার এসওডি ঋণ।
স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে ধুলিয়া মৌজায় তার নিজ নামে ২০ একর কৃষিজমি, যার মূল্য দেখানো হয়েছে ৫ লাখ টাকা। কনকদিয়া মৌজায় উত্তরাধিকার সূত্রে পাওয়া ৩ একর ৩৬.৮৭% কৃষিজমি রয়েছে। বাউফল পৌরসভায় ৩৪.৫০% জমির ওপর একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার মূল্য ৩৭,৬৪,৭৯২ টাকা। এছাড়া ঢাকার বনানীর এল ব্লকে চেয়ারম্যান বাড়িতে চারটি ফ্ল্যাট রয়েছে, যার মূল্য ৫১,১৫,৩৩৩ টাকা। বাউফল পৌরসভায় তার নামে আরও ১৯.৮৮% নাল জমি রয়েছে, যার মূল্য ২,০৫,০৯৬ টাকা। হলফনামায় আরও উল্লেখ করা হয়, তার স্ত্রী একজন গৃহিণী। সর্বশেষ আয়কর বিবরণী অনুযায়ী তার স্ত্রীর বার্ষিক আয় ৪৩,৫৩,৫৯৮ টাকা এবং মোট সম্পত্তির পরিমাণ ১,৫৬,০০,২৩০ টাকা। তার স্ত্রীর নামে বাউফল পৌরসভায় ২৮% জমি রয়েছে, যার মূল্য ৭৭,৭২৪ টাকা। এছাড়া ঢাকার পল্লবীর পল্লিবিয়া আনিবাউনিয়া ০.০০৪৩৮২৮ একর জমি রয়েছে, যার মূল্য ২১,১৫,০০০ টাকা। বাউফলের কনকদিয়ায় ২০,০০০ বর্গফুট আয়তনের একটি বাড়ি রয়েছে, যার মূল্য ২২,৫৮,৮৯০ টাকা। তার স্ত্রীর মালিকানায় রয়েছে ৮০ ভরি স্বর্ণ। হলফনামায় আরও উল্লেখ করা হয়, তার নামে মোট ছয়টি ফৌজদারি মামলা ছিল। এর মধ্যে চারটি মামলায় তিনি খালাস পেয়েছেন, একটি মামলায় অব্যাহতি পেয়েছেন এবং ১৯৭৩ সালে বাউফল থানায় দায়ের হওয়া একটি ডাকাতি মামলায় ১৯৮০ সালে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা লাভ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের গাড়ির ধাক্কায় পা ভাঙল ছাত্রীর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকের চালিয়ে যাওয়া গাড়ির ধাক্কায় পা ভেঙেছে এক ছাত্রীর। বৃহস্পতিবার ১ জানুয়ারি বিকেলে বিশ্ববিদ্যালয়ের তাপসী রাবেয়া হলের সামনে এ ঘটনা ঘটেছে। বর্তমানে ওই শিক্ষার্থী রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক্স ওয়ার্ডে ভর্তি রয়েছেন। দুর্ঘটনায় আহত মোসাম্মত লিজা আক্তার বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ২০২২-২৩ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তিনি রহমতুন্নেসা হলের আবাসিক শিক্ষার্থী। অন্যদিকে গাড়ির চালক পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক আবুল কালাম আজাদ। প্রত্যক্ষদর্শী ও প্রশাসন সূত্রে জানা যায়, বিকেল ৩টের দিকে ক্যাম্পাস থেকে ছাত্রী হলের সামনের রাস্তার পূর্ব পাশ দিয়ে ফিরছিলেন নিজ হলের দিকে। তাপসী রাবেয়া হলের সামনে পৌঁছলে বিপরীত পার্শ্ব থেকে আসা একটি ব্যক্তিগত গাড়ি তাকে ধাক্কা মারে। পরে ঘটনাস্থল থেকে কয়েকজন শিক্ষার্থী তাকে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে তাকে রামেক হাসপাতালে পাঠানো হয়। তার চিকিৎসার বিষয়ে রামেক হাসপাতালের জরুরি বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস সংবাদ মাধ্যমকে বলেন, বিকেল ৫টার দিকে ওই শিক্ষার্থীকে নিয়ে আসেন। পরে তাকে অর্থোপেডিক্সের ১ নম্বর ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। তার পায়ের একটি হাড় ভেঙে গেছে। রাতেই তার অপারেশন সম্পন্ন হবে।
এ বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, শিক্ষার্থী লিজার ক্যাম্পাস থেকে হলে ফেরার পথে আমাদেরই এক শিক্ষকের ব্যক্তিগত গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। পরবর্তীতে ওই শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়। সেখান থেকে উচ্চতর চিকিৎসার জন্য তাকে রামেকে নেওয়া হয়েছে। এক্স-রে রিপোর্ট অনুযায়ী তার পায়ের হাড় ভেঙে গেছে। তাকে রামেকেই ভর্তি করা হয়েছে। খেলাফত মজলিসে যোগদান হেফাজত নেতা নাসিরুদ্দিন মনিরকে জমিয়ত থেকে বহিষ্কার। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের গঠনতন্ত্র ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে সংগঠনের যুগ্ম মহাসচিব মাওলানা নাসিরুদ্দিন মুনিরকে দলের সকল সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের আলোচিত নেতা। সংগঠনটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব পদে তিনি বর্তমানে আসীন রয়েছেন। বৃহস্পতিবার ১ জানুয়ারি রাতে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রচার সম্পাদক মুফতি ইমরানুল বারী সিরাজির স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়া একই বিজ্ঞপ্তিতে সংগঠনটির আরেক সদস্য মাওলানা নূরে আলম হামিদিকে দলের সকল সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত ৩০ ডিসেম্বর জমিয়তের নীতি নির্ধারণী ফোরাম মজলিসে আমেলার সর্বসম্মত সিদ্ধান্তক্রমে এই বহিষ্কারাদেশ কার্যকর করা হয়। প্রসঙ্গত, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা নাসিরুদ্দিন মুনির হাটহাজারী ৫, মানে হাটহাজারী ও বায়েজিদ আসন থেকে মনোনয়ন না পাওয়ায় তিনি হেফাজতের আরেক আলোচিত কেন্দ্রীয় নেতা মাওলানা মামুনুল হকের খেলাফত মজলিসে যোগদান করে তিনি উক্ত আসনে ১০ দলীয় জোটের প্রার্থী হন, যার কারণে ওই সংসদীয় আসনে আসন ছাড়লেন জামায়াতে ইসলামের প্রার্থী উপজেলা জামায়াতের সেক্রেটারি ও রাঙ্গুনিয়া উপজেলার সৈয়দা সেলিমা কাদের চৌধুরী ডিগ্রি কলেজের ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক হাটহাজারীর ধলই ইউনিয়নের বাসিন্দা আব্দুল মালেক চৌধুরী। এর ফলে ১০ দলীয় জোটের প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিলেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতা মাওলানা নাসির উদ্দিন মুনির। তিনি রিকশা প্রতীক নিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর আগে তিনি ২০১৫ সালে হাটহাজারী উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। এছাড়াও তিনি হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব পদেও দায়িত্বরত আছেন। এ ব্যাপারে মাওলানা নাসিরুদ্দিন মুনির তিনি গত ২৮ ডিসেম্বর রাতে জমিয়তে উলামায়ে ইসলাম সংগঠন থেকে পদত্যাগ করেছে জানিয়ে বলেন, বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির কল্যাণে আরও বৃহত্তর পরিসরে কাজ করার অদম্য ইচ্ছা ও লক্ষ্যে আলেম ওলামাদের মতামত নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করেছি। তবে চলে আসার পরে সংগঠনটি কী সিদ্ধান্ত নিল তা আমার জানার বা দেখার বিষয় নয়। যদিও গত রোববার চট্টগ্রাম ৫ আসনে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন রিটার্নিং কর্মকর্তা ও বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়া উদ্দিনের হাতে মনোনয়নপত্র জমা দেন। তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক।
চট্টগ্রাম ৫ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। তারেক রহমানের সঙ্গে ডাকসু প্রতিনিধিদের সাক্ষাৎ। গণতন্ত্রের সৌন্দর্য মতপার্থক্য, তবে সার্বভৌমত্বে ঐক্য অটুট থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে ডাকসু প্রতিনিধি দল। আজ বৃহস্পতিবার ১ জানুয়ারি বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে ডাকসু প্রতিনিধিরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সহমর্মিতা জানান। পাশাপাশি শিক্ষার্থীদের পক্ষ থেকে ভারতীয় আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠস্বর বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে মহান আল্লাহর কাছে দোয়া করেন। এ সময় তারেক রহমান বলেন, ডিফারেন্স অফ ওপিনিয়ন গণতন্ত্রের সৌন্দর্য। আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকবে, তবে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের ঐক্যমত অটুট থাকবে। তিনি দেশের স্বার্থে তরুণ সমাজকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। তিনি আরও বলেন, আমরা তোমাদের বয়সে থাকতে দেশে অনেক বেশি সন্ত্রাস ও রাহাজানি ছিল, দেশ অনেক বেশি অস্থিতিশীল ছিল। নিশ্চয়ই আমি চাইব না আমার সন্তানরাও এমন একটি বাংলাদেশ ফেস করুক। ডাকসু প্রতিনিধিদল প্রত্যাশা ব্যক্ত করে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও মরহুমা বেগম খালেদা জিয়ার আপোষহীন সংগ্রাম ও ত্যাগের ভিত্তিতে গড়ে ওঠা বাংলাদেশপন্থী রাজনীতি ধারণ করে দেশের স্বার্থে সকল প্রকার আধিপত্যবাদ, দুর্নীতি, ইসলামোফোবিয়া, সন্ত্রাস ও দেশবিরোধী চক্রান্তের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। এ সময় তারা ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে বেগম খালেদা জিয়ার অসমাপ্ত সংগ্রাম জারি রাখার প্রত্যয় ব্যক্ত করেন। একই সঙ্গে শহীদ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সাক্ষাৎকালে ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, সমাজসেবা সম্পাদক এবি জিবায়ের, কার্যনির্বাহী সদস্য রায়হান উদ্দিন এবং কার্যনির্বাহী সদস্য শাহিনুর রহমান উপস্থিত ছিলেন।